হাই, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমার নতুন চ্যালেঞ্জের কিন্তু ডে 2। সারাদিন কী কী খেলাম চলো সেগুলোই শেয়ার করবো। সকাল সকাল তো মাসির বাড়ি থেকে ইডলি চলে এসেছে, সাথে বাদাম বাটাটা আমি করেছিলাম, দুটো তো জমিয়ে খেয়েছি। আর তারপরে ফেসবুক থেকে একটা রেসিপি ট্রাই করলাম, জানি না কেমন হবে। আর এই যে এত টমেটো দেখছো, সব কিন্তু আমাদের গাছের। বেশ কিছুক্ষণ পর আমার দুটো পার্সেল আসে, আর এই বড় পার্সেলটা আমি আনবক্সিং করার জন্য তো ভীষণ এক্সাইটেড, আর খুব শীঘ্রই সেটার আনবক্সিং ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আজকে দুপুরের মেনুতে কিন্তু জমজমাটি ব্যাপার ছিল, ছিল সাদা ভাত, লেবু, পটল আলু ভাজা, চিংড়ি মাছ ভাজা, পাট শাক দিয়ে ডাল আর চিংড়ি মাছ বাটা, যেটা কিনা আমি মায়ের কাছে বেশ কিছুদিন ধরে খেতে চাইছিলাম। সাথে ছিল পাবদা মাছের ঝাল, যেটা আমার মা খুব সুন্দর রান্না করে। আমি তো অনুষ্ঠান বাড়িতে পাবদা মাছ খাই না, বাড়িতে একটা জায়গায় দুটোও হয়ে যায়। বিকেলবেলা এক জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে খেয়ে নিলাম আইসক্রিম আর চিকেন চপ। বাড়ি এসে খেলাম এক কাপ গ্রিন টি। আজকে রাতে আর কিছু খাইনি। আর আজকের ভিডিওটা এই অবধি। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ তবে আসি।